কোনো রকম ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ে চটজলদি এরকম হেলদি নাস্তা যদি সকালবেলার খাবারে রাখতে চান, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এই নাস্তাটা কিন্তু অনেক পরিমাণে হেলদি, সেই সাথে বাচ্চারা কিন্তু একদমই অনেক মজা করে খাবে। আর আপনারা চাইলে কিন্তু শুধু সকালবেলা ব্রেকফাস্ট না, এটা বিকালের হেলদি একটা স্ন্যাক্স হিসেবেও রাখতে পারেন। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দুই চা চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেভাবে আমরা পরোটা কিংবা রুটির ডো তৈরি করে থাকি সেমভাবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে দিচ্ছি। পানিটা আস্তে আস্তে দিতে হবে, নইলে কিন্তু একদমই ডোটা নরম হলে পরোটাটা বেলতে একদমই ভালো হবে না। এ তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটা কতটা সফট হয়েছে। হাতের সাহায্যে কিন্তু এইভাবে চেপে চেপে মথে নিয়ে এখন এটাকে একটা ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। এখন চিকেনের পুরটা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানে দুই চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে চিকেন কিমা। একটা ব্রেস্ট পিস চিকেনের কিছুটা অংশ আমি এভাবে চাকুর সাহায্যে কিমা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়ো দিয়ে এখন ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আবারও চুলা জালটা লো করে নিয়ে এইভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিব, জাস্ট চিকেনটা একটু কুক হওয়ার জন্য, খুব বেশি পানি দেওয়া যাবে না। এ তো দেখতে পাচ্ছেন জাস্ট একটু পরিমাণে পানি দিয়ে মিডিয়াম হিটে আমি এটাকে আবারও একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল পরিমাণ গাজর কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। একদমই চুলার জালটা লো হিটে রাখতে হবে। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এ পর্যায়ে কিন্তু আর বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু একদমই ড্রাই হয়ে যায়, এর জুসিনেসটা নষ্ট হয়ে যাবে আর খেতেও একদম ভালো লাগবে না। এ তো দেখেন আবারও লো হিটে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে কিছুটা পরিমাণ ফ্রেশ ধনিয়ার পাতা অ্যাড করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক টেস্টি আসে। এই তো ডোটা এরই মধ্যে সেট হয়ে গেছে, দেখেন কতটা সুন্দরভাবে স্মুথলি ডোটা সেট হয়ে গেছে। এখন এটাকে আমি বেলে জাস্ট একটা বড় রুটি তৈরি করে নিব। খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এরকম একটা সাইজের রুটি তৈরি করে নিতে হবে। আর রুটিটা একটু বড় সাইজেরই করতে হবে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন এখন এটা ভেজে নেই। একটা রুটি ভাজার তাওয়া বসিয়ে দিচ্ছি আর এর পর্যায়ে কিন্তু কোনো তেল বা বাটার ইউজ করব না, জাস্ট শুকনো তাওয়াতে এটা ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে উপর থেকে এরকম খুব সুন্দর ড্রাই হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু উল্টিয়ে দিতে হবে। খুব বেশি ড্রাই করে ভাজলে কিন্তু এ পর্যায়ে রুটিটা শক্ত হয়ে যাবে। আমি একটু বাটার দিয়ে এটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রান্নার তেল দিয়েও ভাজতে পারেন। একটু চেপে চেপে আবারও এখন উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা। এক পিঠটা খুব ভালো করে ভেজে নিতে হবে আর অপর পিঠটা এ পর্যায়ে খুব বেশি ভাজা যাবে না, নইলে কিন্তু চিজ আর চিকেনের পুর যখন দিব রুটিটা বেশি ক্রিস্পি হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন রুটিটার এক সাইডে চিকেনের পুরগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে গ্রেট করে রাখা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। মজারেলা চিজটা অপশনাল, জাস্ট মজা লাগে এই জন্য দেয়া, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে চিজ দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে।
এই তো আরেক সাইড থেকে ফোল্ড করে এর উপরে আমি আবারও মজারেলা চিজ দিয়ে দিচ্ছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর চিজ খেতে অনেক মজা লাগে। এখন একটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো লো আঁচে রেখে দিলে কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। এই তো আমি চেক করে দেখে নিচ্ছি যে চিজটা কতটুকু মেল্ট হয়েছে। এই তো দেখেন কত সুন্দর একটা কালারও এসেছে, সেই সাথে কিন্তু চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। বাচ্চা কিংবা বড় সবার জন্যই কিন্তু অনেক হেলদি একটা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স হিসেবে আপনি এই আইটেমটা রাখতে পারেন। সেই সাথে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি খুব বেশি ভালো লাগে প্লিজ আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আবারও দেখাবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।